আসসালামু আলাইকুম। আবার আরেকটা গোল্ড নিয়ে চলে আসছি। সেদিন একটা গোল্ড নিয়ে সত্যি বলতে কি এত বেশি সবার ডিমান্ড ছিল, শাড়ি ছিল একটা, দিতে পেরেছি একজনকে দশ মিনিটের মাথায়। ভাইয়া, আমাদের একজন ভাইয়া, উনি হচ্ছেন, উনি আমাদেরকে নক দিয়ে শাড়িটা নিয়ে নিয়েছেন অ্যাডভান্স করে। তো আরেকটা গোল্ড নিয়ে চলে আসছি। এই গোল্ডটাও কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার কিন্তু বডিতে কাজ করে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করা। নতুন বউ বা একদম লাল টুকটুক আপু যারা আছেন, লাল টুকটুক শাড়ি পরতে পছন্দ করেন, মাল্টি মিনাকারি করে দেওয়া আছে অল ওভার। পাড়টা কিন্তু কাটিং পাড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে, সেটা ছিল সিল্ক সিল্ক বডির মধ্যে, এটা হচ্ছে জর্জেট বডির মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াস। বাজেট শুনলে কিন্তু সত্যি অবাক হবেন, খুবই দারুণ একটা বাজেটের শাড়িটা দিয়ে দিচ্ছি। আমাদের যারা কাস্টমার আছেন, রেগুলার আমাদের কাস্টমার, আমাদের পেজে ভিডিও দেখেন, শুধুমাত্র অফারগুলো তারাই অ্যাভেল করতে পারেন, কারণ শাড়িগুলো পোস্ট করা মাত্রই কিছুক্ষণের মধ্যে সোল্ড আউট হয়ে যায়। তো যারা আমাদের পেজটাকে লাইক দিয়ে ফলো করে রেখেছেন, তারাই কিন্তু শুধুমাত্র ফার্স্ট, একদম ফার্স্ট অর্ডার করে শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইস, রেগুলার প্রাইস আমি একটু দেখিয়ে দিই। আমি প্রাইসে যদি যাই, এই শাড়িটার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঁচাশি টাকা। আমরা ডিসকাউন্টে মাত্র টু থাউজেন্ড, দুই হাজার টাকায় কিন্তু আমরা শাড়িটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অনলি টু থাউজেন্ড, দুই হাজার টাকায় শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা। কার কার লাগবে একটু অর্ডার করেন। আমি জানি শাড়ি দেখলে সবার পছন্দ হবে, সবাই চাইবে। শাড়ি কিন্তু আমার কাছে একটা আছে, অনলি ওয়ান পিস আছে অ্যাভেলেবল। ডিজাইন, কালার কম্বিনেশন সব কিছু চিন্তা করলে এই শাড়িটা সিক্স থাউজেন্ড আমাদের রেগুলার প্রাইস ছিল, ছয় হাজার টাকা শাড়িটা আমরা মাত্র মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি। দুই হাজার টাকায় আসলে এখনকার সময় ভালো একটা ড্রেস পাওয়া যায় না, সেখানে এত প্রিমিয়াম, এত লম্বা একটা শাড়ি, পাকা বারো হাত, প্লাস হচ্ছে ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসের পোর্শনটা তো আমরা দেখিয়েই দিলাম। তো কার কার লাগবে ভিডিও আমি লেন্দি করবো না, শর্টকাট কথা বলে শেষ করে দিচ্ছি। ব্লাউজ পিসের কাজটা একটু দেখিয়ে দিই। আপুরা ভাইয়ারা যারা আছেন, যদি চান যে আশেপাশে আছেন, আমাদের Elephant Road Green Swarnika shopping কমপ্লেক্সের আশেপাশে আছেন, তাহলে সরাসরি টুপ করে চলে আসেন, চলে আসেন আমাদের শাড়িটা নিয়ে নেওয়ার জন্য। টুপ করে আপনারা আমাদের স্মরণিকা শাখায় চলে আসেন, এসে আমাদের সরাসরি দেখে শাড়িটা নিয়ে যান। আর হচ্ছে অথবা যদি আপুরা যারা দূরে আছেন, অর্ডার করতে সরাসরি আসতে পারছেন না, তারা আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে হচ্ছে নক করবেন, নক করে শাড়িটা অর্ডার করে ফেলবেন। অনেকে হচ্ছে মেসেঞ্জারে নক দিয়ে মেসেজ ক্লান্ত হয়ে গেছেন, রিপ্লাই পাচ্ছেন না, তাদের জন্য সরি, মেস মেসেঞ্জারে এত হিউজ মেসেজ আসতেছে, আমরা আসলে রিপ্লাই দিয়ে মানে হচ্ছে কুল করতে পারতেছি না। তো সেক্ষেত্রে আমরা সাজেস্ট করছি আপনারা কাইন্ডলি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। যদি বেশি আর্জেন্ট থাকে, হোয়াটসঅ্যাপ থেকেও বেশি আর্জেন্ট থাকলে আমাদের মোবাইল নাম্বারটাতে ফোন করবেন, আমরা রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো শাড়িটার অল ওভার বডিতে কিন্তু কাজ আছে, শুধু যে হচ্ছে পাড়ের পোর্শনটাতে কাজ পাবেন এরকম না, অল ওভার বডিতে কিন্তু কাজ করে দেওয়া আছে, খুবই দারুণ। আর শুধু এটা কিন্তু এখানে কোনো চুমকি বা জরির কোনো কাজ নেই, এগুলো এগুলো সব কিন্তু জেরির সুতা, কিন্তু একদম পেটানো কাজ করে দেওয়া আছে, হাতে লাগবে না, অর্নামেন্টসের সাথে লাগবে না। শাড়িতে কোনো ডিফেক্ট নাই। এত ডিসকাউন্ট দেওয়ার উদ্দেশ্য কিন্তু এইটা না, আমাদের যদি কোনো প্রোডাক্টের ডিফেক্ট থাকে আমরা কিন্তু ভিডিওতে মেনশন করে দিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আরও সুন্দর সুন্দর শাড়ি দেখতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।